দর্শক শ্রোতা, মাজার পূজারীগুলো কি শুরু করে দিয়েছে আমি বুঝতে পারছি না। আসুন একটা গজল শুনি আগে।
শাইখ পূজারি, শাইখ পূজারি, শাইখ পূজারি রে, শাইখ পূজারি, শাইখ পূজারি, শাইখ পূজারি রে, শাইখ আহমদুল্লাহ রে, আপনার কপাল ভালো রে, শাইখ আহমদুল্লাহ রে, আপনার নসিব ভালো রে। এই জমানায় আবু বকর ওমর থাকিলে নিশ্চিত আপনার কতল হয়তো মুহূর্তের মধ্যে। শাইখ আহমদুল্লাহ রে, আপনার জীবন ভালো রে, শাইখ আহমদুল্লাহ রে, আপনার নসিব ভালো রে। আমার নবী সৃষ্টির শুরু আল্লাহ তাআলা বলেন, আল্লাহর পরে স্থান নবীর কোরআনে বলেন। শাইখ আহমদুল্লাহ রে, আপনার কপাল ভালো রে, শাইখ আহমদুল্লাহ রে, আপনার নসিব ভালো রে। শাইখ পূজারি, শাইখ পূজারি, শাইখ পূজারি রে, শাইখ পূজারি, শাইখ পূজারি, শাইখ পূজারি রে। আবু জাহেল চাচা হয়ে চিনে নাই নবী, আবু বকর দূরের হয়ে প্রিয় হয় নবীর। আবু জাহেল চাচা হয়ে চিনে নাই নবী, আবু বকর দূরের হয়ে প্রিয় হয় নবীর।
মানে ওরা কি শুরু করে দিচ্ছে সেটা আপনি বুঝতে পারবেন না। কিছুদিন আগে একজন ভাইরাল হয়েছিল শাইখ আহমদুল্লাহ হুজুরকে নিয়ে। ও মনে করছে ও ভাইরাল হয়ে যাবে আহমদুল্লাহ হুজুরকে। আমার যেহেতু ভিডিওটা আমার পর্যন্ত আসছে, তাহলে ও ভাইরাল হয়ে গেছে, অনেক মানুষে দেখে ফেলছে, অনেক মানুষ শেয়ারও করে ফেলছে। তো বুঝতে তো পারছেন আমি কার কথা বলতেছি, বুঝতে পারেন নাই? আসুন তাহলে ওই আগে ভাইরাল হয়েছিল যে আহমদুল্লাহ হুজুরকে গালি দিয়ে, তার একটা গজল শুনি।
আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না, ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না, কি দোষ করেছ সে কথা বলো না, কি দোষ করেছ জাতির সামনে সে কথা বলো না, ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না, ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না, কি দোষ করেছ সে কথা বলো না, কি দোষ করেছ সে কথা বলো না, ও আহমদুল্লাহ তুমি ক্ষমা চাও না।
থাক থাক, আর শুনতে হবে না আপনাদের, আর শুনতে হবে না। দর্শক শ্রোতা, তারা নেমে গেছে একদল শাইখ আহমদুল্লাহ হুজুরকে নিচে নামানোর জন্য, কিন্তু ওনাকে কি নিচে নামানো সম্ভব? কিভাবে সম্ভব আমাকে বলেন? ও প্রথমে যে গজলটা বানিয়েছিল সেখানে নাকি ওমর এবং আবু বকর যদি থাকতো তাহলে ওনাকে কতল করে ফেলতো। কি জন্য কতল করতো? মাজার পূজা করে না সেজন্য, বিরিয়ানি পূজা করে না সেজন্য, জিলাপি পূজা করে না সেজন্য কতল করবে যে? আমার তো সেটাই মনে হচ্ছে। কি কি জন্য এরকম একজন মানুষকে, এরকম একজন নরম তবিয়তের জনদরদী মানুষকে কি জন্য তারা কতল করবেন আমাকে একটু বলেন। এই মাজার পূজারি ভন্ডরা ভাদ্র মাস আসলে নাকি কুকুর পাগল হয়, এখন দেখবেন এই 12ই রবিউল আসলে এই পূজারীরা পাগল হয়ে যাবে, রাস্তা রাস্তা নেমে যাবে তারা। দর্শক শ্রোতা, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় Enam ctg টিভির পাশে থাকবেন, বেশি বেশি ফলো এবং শেয়ার করে মানুষের কাছে ছড়িয়ে দিবেন। আল্লাহ হাফেজ।